ঘুমের ঘোরেই ঢাকের বোলে অবাক জনতা। কালীপুজোর রাতে অদ্ভুত প্রতিভা ঢাকির। কালীপুজোর রাতে অভাবনীয় দৃশ্য দেখল পুজো মণ্ডপ। রাতভর জেগে ঢাক বাজানোর ক্লান্তিতে চেয়ারে ঘুমে ঢলে পড়েছিলেন ঢাকি। কিন্তু যখনই পুরোহিতের হাত থেকে আরতির ঘণ্টা বেজে উঠল, তখনই অলৌকিক ঘটনা। ঘণ্টার শব্দ কানে যেতে ঘুমন্ত অবস্থাতেই তার হাত সচল। ঢাকে পড়ল কাঠির সজোর ঘা, সেই সঙ্গে বেরিয়ে আসতে লাগলো পুরোদমে আরতির ঢাকের বোল। চেয়ারে হেলান দিয়ে ঘুমন্ত অবস্থায় ঢাকি নিখুঁত ছন্দে ঢাক বাজিয়ে সকলকে অবাক করে দিলেন। যখন মায়ের আরতি শুরু হয়েছে তখন ঘটনাটি ঘটে। অন্যান্য বাদ্যযন্ত্রীরা অবাক হয়ে গেছিলেন। তারা দেখলেন ঘুমিয়েও সমান তালে ঢাক বাজাচ্ছেন ঢাকি। স্থানীয় বাসিন্দা বললেন, আমরা ভেবেছিলাম উনি তন্দ্রাচ্ছন্ন, কিন্তু ঘন্টা বাজতেই দেখলাম চোখ বন্ধ অবস্থাতে এমনভাবে ঢাক বাজাচ্ছেন যা জেগে থেকেও অনেকে পারে না। দৈব প্রতিভা, গভীর একাগ্রতা না থাকলে এটা হয় না। পরপর বেশ কিছুক্ষণ ঘুমন্ত অবস্থাতেই ঢাকের বাজনা বাজান তিনি। আরতি শেষ হতেই ঢাকের বোল থামে। কিছুক্ষণ পর তিনি জেগে ওঠেন। জিজ্ঞেস করা হলে বলেন, এত ক্লান্ত ছিলেন যে ঘুমিয়ে পড়েছিলেন, বুঝতে পারেননি। অভ্যাসের জোরেই হয়তো ঘন্টার শব্দে হাত সচল হয়েছিল, কিন্তু ঘুম ভাঙেনি। দীর্ঘদিনের পরিশ্রম, শিল্পের প্রতি গভীর নিষ্ঠায় এক শিল্পী কি অসাধারণ ক্ষমতার অধিকারী হতে পারেন, এটাই তার উজ্জ্বল প্রমাণ। কালীপুজোর রাতে তাই ঘুমন্ত ঢাকির ঢাকের বাজনা স্থানীয় মানুষের মুখে মুখে আলোচিত বিষয়।